All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আকিজ গ্রুপ নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সেটা হলো আকিজ ফুড অ্যান্ড বেভারেজে তারা সেলস অফিসার নিয়োগ করবে। কোনো প্রকৃতির অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এখানে আবেদন করা যাবে। তো এটা হলো সেই কাঙ্ক্ষিত সার্কুলার, যেখানে আপনি অনলি এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। যদি স্নাতক পাস করে থাকেন সেক্ষেত্রে কোনো কথাই নেই, কিন্তু সর্বনিম্ন আপনার এইচএসসি পাস লাগবে। এটা আমি কোথায় পেয়েছি সেটা হলো বাংলাদেশ প্রতিদিন, নিচে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ প্রতিদিনের পক্ষ থেকে মানে পত্রিকা থেকে আমি এটা পেয়েছি। আপনার চাইলে সেটা দিয়েও কিন্তু যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। চলুন দেখি এখানে কি বলছে। প্রথমেই দেখতে পাচ্ছেন Akij food and beverage limited, Akij dairy limited, এক কথায় ওদের যে এগুলো আছে, এখানে আপনার পদবি হলো সেলস অফিসার। ওদের যে কোমল পানীয়গুলো আছে, যেমন জুস, কোমল পানীয়, কার্বোনেট বেভারেজ, ডেইরি পণ্য সামগ্রী, পাউডার মিল্ক ইত্যাদি ইত্যাদি, যে সমস্ত ডিশ ওয়াশ পণ্য, সাবান, টয়লেট্রিজ আইটেমগুলো আছে, সেগুলো আপনাকে এক কথা বিক্রয় করতে হবে। এখানে দায়িত্ব কর্তব্য রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মান্থলি সেলসের রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মান্থলি সেলসের যে টার্গেট দেবে এক কথা সেটা আপনাকে লক্ষ্য অর্জন করা, এগুলো সব কিছুই আপনারা যখন ট্রেনিং করবেন সেখান থেকে কিন্তু আপনাকে সেটা দিয়ে দিবে। আর শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি পাস, এই স্নাতক পাস করলে আপনাকে আর কোনো কথাই নেই। সময় সকাল দশটা থেকে দুপুর তিনটা। উচ্চতা, শিক্ষাগত সুযোগ সুবিধার কথা যদি বলি, কোথায় গিয়ে কী করবেন সেটা বলতেছি, এখানে সব দেয়া আছে। সুযোগ সুবিধা এখানে একটা অবশ্যই আকর্ষণীয় বেতন দিবে, টিএডিএ আছে, মোবাইল বিল আছে, দুইটি উৎসব বোনাস, সেলস কমিশন, ইনসেন্টিভ আছে। এছাড়া কোম্পানির অন্যান্য যে সমস্ত সুযোগ সুবিধা সেগুলো তো আপনারা পাবেনই। এখানে দেখেন এগারো বারো দুই হাজার চব্বিশ, এটা হয় বুধবার। আপনার স্থান ঢাকাতে, চট্টগ্রাম, যশোর, বগুড়া, চারটা জায়গার যে কোনো একটা জায়গা থেকে আপনি চাইলে কিন্তু এখানে সরাসরি ইন্টারভিউটা ফেস করতে পারেন। এখন আমি আপনাকে জাস্ট একটু বোঝাই, যেমন আমার বাড়ি পাবনা, আমার পাবনার ছেলেমেয়েরা কোথায় যাবে? আমার পাবনার পাশে হলো এখানে বগুড়া, কিংবা চাইলে সে কিন্তু যশোরও যেতে পারে, ওর যেখানে ভালো লাগে। কিংবা তারা যদি ঢাকাতে থাকে সরাসরি কিন্তু ঢাকার এই যে সাভারের যে এখানে হেমায়তপুরে যে ঠিকানাটা দিয়েছে এইটাতে গিয়ে কিন্তু ওরা সরাসরি ইন্টারভিউটা ফেস করতে পারে। এখন কথা হলো যে ভাই, যখন ইন্টারভিউটা দিবে তখন কী কী নিয়ে আসবো? সব কিছু এখানে দিয়ে আছে, শিক্ষাগত যোগ্যতার মূল সনদের copy, photocopy, voter I D card, এক কথা ডিটেলস বলেই দিছে, আপনার চিন্তার কোনো প্রকৃতির কারণ নেই। আপনার জাস্ট সার্কুলারটা নামান, পড়েন, দেখলেই ডিটেলস বুঝতে পারবেন। আপাতত এতটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।